এই বাচ্চাগুলোর বয়স হয়েছে কতদিন এখন?
এখন বয়স হয়েছে আপনার আটত্রিশ আটত্রিশ দিন।
আটত্রিশ দিন। কত করে ওজন হয়েছে আনুমানিক?
এরকম অনুমানিক মনে করেন যে সাতাশশো গ্রাম করে হয়েছে,
এখন আপনার খামারে মুরগি আছে কতটি?
পাঁচশো।
বা খামার কিভাবে পরিচালনা করেন এটা সকাল থেকে বিকাল পর্যন্ত একটু বলেন তো দেখি।
মনে করেন যে ওই কুষ্ঠ দুইবার নাড়া হয়, বুঝলেন, দিন দুইবার নাড়ি, আবার মনে করেন যে সকালে পানি দিয়ে একবার, দুপুরে একবার দিই, আর রাত্রিতে খাবার মনে করেন যে যেটা ফুরায়, হ্যাঁ রাতে যেটা ফুরায় খাবার ওটা খাবার দেই।
হ্যাঁ, দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খাবার? তাহলে তিন বেলা পানি দেন, সকাল দুপুর রাত। উপরে শোলা দিয়ে পলিথিন দিয়ে তৈরি করেছে। অনেকে বলে যে আমি খামার করব, ঘর তুলতে আমার এক দেড় লাখ টাকা লাগবে। না, মুরগির বাচ্চা দিছে, ওষুধ পানি খাদ্য সব দিচ্ছে, আপনি খালি লালন পালন করতেছেন।
হুম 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 সবকিছু। হ্যাঁ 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 হ্যাঁ
এলাকায় যদি কেউ লালন পালন মুরগির খামার করতে চায় তাহলে খালি ঘরটা দিয়েই তো এই মানে মুরগি লালন পালন করতে পারে।
হ্যাঁ করতে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রতিভা উদ্যোক্তার চিত্র তুলে ধরে থাকি। আজকে সেই ধারাবাহিকতার আলোকে আজকে রয়েছে উদ্যোক্তার চিত্র। একজন বয়স্ক উদ্যোক্তা, তিনি কৃষিকাজের পাশাপাশি নিজের বাড়ির আঙ্গিনায় পরিত্যক্ত জায়গায় বসত বাড়ির ভিটায় তিনি একটা সুন্দর মুরগির খামার গড়ে তুলেছেন। দর্শক, আজকে দেখাবো যে ইচ্ছে থাকলেও যে উপায় হয় সেই বিষয়টি আপনাদের তুলে ধরবো। এই অনেকে মনে করেন যে মুরগির খামার করতে খামারের জন্যই এক অনেক টাকা খরচ হবে, তা না। আজকে কি সিম্পল পরিবেশে এই পলিথিন দিয়ে যে মুরগির খামার তৈরি করেছেন সেই চিত্র আপনাদের দেখাবো, আর এই উদ্যোক্তার সফল সফলতার চিত্র তুলে ধরবো। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আছে।
আমি জানি যে আপনি একটা খামার দিয়েছেন, মুরগির খামার। আপনার এই খামারটা আমার দর্শকদেরকে দেখাবো, সময় পাই না, আপনাকেও পাই না, সে আজকে ভাগ্যে হয়েছে আপনার দেখা পাইছি, আমিও আইছি। শুরুতে আপনার পরিচয়টা দিন।
আব্দুল বাকি মোল্লা, গ্রাম Daulatpur, post office Daulatpur, union board Daulatpur, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এই যে আপনি এই মুরগির খামার করেছেন কতদিন হয়েছে?
তো বছর ধরে কইছে আর কি।
বছর দেড়েক না?
জি।
দেখি আপনার এই খামারের ভিতরে যায় আর একটু কথা বলি দেখি। আপনি করেন নাই বায়ো সিকিউরিটি রাখেন নাই? রাখেন নাই। বায়ো সিকিউরিটি বলতে ধরেন একজন খামারে প্রবেশ করতে হলে এখানে পটাশের পানি রাখতে হয় যে।
ও ও না, মনে করেন যে আমরা চেক দিয়ে চলি তো, ঠিক আছে, তাই জন্য এনে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি খামার করেছেন দেড় বছর হইলো।
হম, দেড় বছর হয়েছে।
এটা এই কতবার আপনি মুরগি এই বিক্রি করছেন, উঠাইছেন, কত সেট?
ছয় সাতবার হয়েছে আর কি, ছয় সাত, হ্যাঁ ছয় সাত।
ছয় সাতবার না? আচ্ছা, এই ছয় সাতবার যে আপনি ই করেছেন তাতে লাভ লস হিসাব করলে কি অবস্থা এখন?
এখন মনে করেন যে লাভও হয় লসও যায়, এভারেজ হ্যাঁ লাভই আছে।
তো এভারেজ হিসাব করলে লাভই আছে ধরতে গেলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি যে এই বয়সে এসে এটার এইটার পরিকল্পনা করলেন কেন, কিভাবে?
এখন ধরেন যে সওয়াল কইরা হালাইছিল, পরে
ছেলে করছিল, ছেলের তো এখন বিদেশ, তা আপনি এই যে মুরব্বী মানুষ হইয়া আপনি এটা কি সাহস পেলেন যে আমি পারবো কি পারবো না?
ছেলে ছেলে করছিল পরে, হ্যাঁ জি।
তখন ভয় লাগে নাই?
এখন উপরে উপরে আল্লাহ ফয়সালা করে দিছে তাই পারছি,
এটা কি প্রশিক্ষণ নিয়েছেন আপনি?
প্রশিক্ষণ দিইনি না।
প্রশিক্ষণ নেন নাই? তাহলে এই কি কারো কাছে তো কিছু শিখছেন নাকি?
হ্যাঁ বড় ভাইয়ার কাছে, বড় ভাইয়ের তুই এনে দিচ্ছে।
ও, আপনার বড় ভাই এই করছে, সেই পরামর্শ দিছে যে এইভাবে এইভাবে এই করেন।
জি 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 হ্যাঁ জি।
আচ্ছা, এই যে আপনার এই এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে কতদিন এখন?
এখন বয়স হয়েছে আপনার আটত্রিশ, আটত্রিশ দিন।
আটত্রিশ দিন। আর কয়দিন পরে বিক্রি করবেন?
এখন ধরেন পঞ্চাশ দিন,
পঞ্চাশ দিন। আর এই বারো দিন।
হম দশ বারো দিন।
এখন কতটুকু করে ওজন হয়েছে আনুমানিক?
এটাও আনুমানিক মনে করেন যে সাতাশশো গ্রাম করে হয়েছে আর কি। হম গরমে
সাতাশশো গ্রাম হয়েছে। আর বারো দিন এই লালন পালন করলে কি রকম ওজন হবে?
হয়তো কেজির উপরেও যাবো, কত কত কমও থাকে,
এখন আপনার খামারে মুরগি আছে কতটি?
পাঁচশো ধরেন দুই চারটো মারাও গেছে, ওটাও গোনা নাই আর কি।
পাঁচশো। কয়টা মারা গেছে? ও, তাও আনুমানিক দশ পনেরোটা, দশ পনেরোটা মারা গেছে, তাই না?
হ্যাঁ ওই রকম।
পাঁচশো পাঁচশো এই যে এই পাঁচশো করে মুরগি লালন পালন করেন, তারপরে আপনি নিজেই তো এদের দেখাশোনা করেন, তাই না?
জি আমি হ্যাঁ
আচ্ছা, এবার খামার কিভাবে পরিচালনা করেন এটা সকাল থেকে বিকাল পর্যন্ত একটু বলেন তো দেখি।
মনে করেন যে ওই তুষ্ট দুইবার নাড়া হয় দিন, দুইবার নাড়ি, আবার মনে করেন যে সকালে পানি দিই একবার, দুপুরে একবার দিই, আর রাত্রিতে খাবার মনে করেন যে যেটা ফুরায়, হ্যাঁ রাতে যেটা ফুরায় খাবার ওটা খাবার দেই, পরে আবার ও রাত্রিতে দিই।
হ্যাঁ, দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খাবার? তাহলে তিন বেলা পানি দেন, সকাল দুপুর রাত। ও, মানে খাবার দিয়ে না থাকলে যার যতটুকু প্রয়োজন খাবার দিয়ে রাখেন, যার যতটুকু খায় আবার ই করে শেষ হলে আবার ওখানে দিয়ে দেন।
হুম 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 কে রেখে দেয়
ও হ্যাঁ, দেখ মাশাআল্লাহ, আপনি যে যে এই বয়সে এসে পরিশ্রম করেছেন, আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, পরিশ্রম করলে আল্লাহ ফল দেয়, তাই না?
ইনশাল্লাহ।
যে কোনো ইয়েতে আপনি তো এমনিও জমি, নিজের জমি চাষবাস করেন, আবার এদিকে একটু সময় দেন, এটা বাড়তি সময়টা আপনার এখানে যতটুকু অবসর সময় থাকে এখানে কাজে লাগানো যায়।
আবার কৃষকের সময় কৃষকের সময় কৃষি কাজ করি, আবার বাড়ি আল্লাহ আছে এটাও কি করে আবার
হ্যাঁ জি। সবচেয়ে আচ্ছা, এই যে আপনি তো এটা এই ঘরটা তৈরি করছেন নিজের থাকার ঘরের জন্য মনে হয় নাকি?
যে থাকার ঘরের জন্য পরে
যে পইরাই রয়েছে দেখুন দর্শক, উপরে শোলা দিয়ে পলিথিন দিয়ে তৈরি করেছে। অনেকে বলে যে আমি খামার করব, ঘর তুলতে আমার এক দেড় লাখ টাকা লাগবে। না, ওনার মতো যদি আপনি নিচে ইটের ই করে সোলিং করে দুই ফিট উটের গাঁথনি দিয়ে তারপরে উপরে যদি এরকম জালি দিয়ে নেট দিয়ে যদি তৈরি করেন, এই তারপরেও কিন্তু এই মুরগি লালন পালন করতে পারবেন।
হ্যাঁ করে করা যাবে, হ্যাঁ করা যাবে, করা যাবে।
বাসা বাড়ির ছাদে, বাড়ির খালি জায়গায় আপনারা যদি এই করেন, কেউ যদি খামার করতে চায় এইভাবে, মানে কি পরামর্শ দিবেন?
যে পরামর্শ মনে করেন যে হয়তো এই হাবল না করেও চলা যাইব, ঠিক আছে।
হুম হ্যাঁ
ওই জাফার টাফার দিয়ে, আবার টিন না, যদি টিনের খরচ না থাকে জাফার দিলে পনেরো বিশ হাজার টাকা হলে হওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পনেরো বিশ হাজার হলেই করে দেবো। আর এমনি এমনি এই যদি এইরকম পাঁচশো মুরগি লালন পালন করতে চায়, মুরগি বাবদ কিভাবে চালান লাগবে, কতটুকু
হ্যাঁ হওয়া যাবে। হ্যাঁ চালান লাগবো ধরেন তাও দশ পনেরো হাজার টাকা লাগবে।
মুরগি আনতে
না ও না হলো না মালিকে দেয়, মহাজনে দেয়।
মা কিভাবে দেয় বলেন তো?
এটা মহাজন দেয় হলো মনে করেন যে হেল লাভ টাভ আছে, আমরা আবার সেখানটা আনি, ওই হেরা দাম ধরা দেয় আঙ্গুরের বাচ্চা, আর খাদ্য ওষুধ পানি সবকিছু ওই মহাজন দেয়, বুঝছেন।
হুম ও তাহলে এই যিনি এই ডিলার, ডিলার আপনাকে ডিলার মুরগির বাচ্চা দিছে, ওষুধ পানি খাদ্য সব দিচ্ছে, আপনি খালি লালন পালন করতেছেন।
আমরা এটা হ্যাঁ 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 ডিলারের মাধ্যমে হুম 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 সবকিছু। হ্যাঁ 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 লালন পালন করে এরই মধ্যে যা উপার্জন হয় ওটা আমি রাখি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ মানে একটা দাম ধরে ওই লাভটুকু আপনাকে একটা লাভ দেয়, তা তো ভালো সিস্টেম।
হ্যাঁ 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 জি
তাহলে কেউ যদি লালন আমাদের এলাকায় যদি কেউ লালন মুরগির খামার করতে চায়, তাহলে খালি গড়টা দিয়েই তো এই মানে মুরগি লালন পালন করতে পারে।
হ্যাঁ করতে পারবো
আচ্ছা, আমি ভালো একটা ই পাইলাম, পরামর্শ পেলাম আপনার মাধ্যমে। আমাদের এলাকায় অনেক লোকজন এই মানে কর্মসংস্থানের জন্য ই করতেছে। আমি যদি দুই চার জনের এরকম খামার মানে এই উদ্যোগ খামার করার জন্য উদ্বুদ্ধ করি কিংবা দিতে দিতে চায়, আপনি একটু পরামর্শ দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনি এই কয় যে একজনকে যদি আপনি বুদ্ধি দিয়ে একটা পরামর্শ দিয়ে উপকার করেন, আল্লাহ এর যা যা দান করবেন।
জি
তাহলে এই সাতবার আটবার যেই করছেন, বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন আল্লাহ দেয় নাই মাশাল্লাহ।
না ইনশাল্লাহ। মনে করেন যে বড় দুইশো পঞ্চাশ টু ষাট টু এবার যায়
হ্যাঁ আচ্ছা, টিকা গোলা কেমনে দেন?
ঠিক মনে করেন যে ওই যে ঈদে যে আমরা ওটা ওই ওই ছয় তারিখে বাচ্চা জানি, ছয় দিনের দিন ওটা ওই চোখে দিই, হ্যাঁ জি এক ফুটটা করে।
ছয় দিনের দিন? হ্যাঁ হ্যাঁ চোখে এক ফোঁটা করে দেন। হ্যাঁ
আর মনে করেন যে বারো দিনের দিন ওই টিকা দিয়ে দেই, ওটা হইলো পানির মধ্যে দিই।
হুম পানির মধ্যে, পানিতে খায়।
আর আঠারো দিনের দিন মনে করেন যে ওটা ওই পানির মধ্যে শেষ হয়ে গেল।
হ্যাঁ পানির মধ্যে শেষ তিনটা টিকা।
হ্যাঁ তিনটা
তাহলে ছয় দিনের দিন, বারো দিনের দিন, আঠারো দিনের দিন।
জি।
মাশাল্লাহ, আমি অনেক কিছু জানতে পারলাম আপনার এই খামারে এসে মুরগি পালন সম্পর্কে। আচ্ছা, মুরগি পালন আর কি কি বিষয় গুরুত্বপূর্ণ আছে আপনি মনে করেন?
এখন এর মধ্যে আর কোনো কিছু নাই মনে করেন, যখন হয়তো ওষুধ এই ওষুধ পানি যখন দরকার হয় তখন ওইটা মহাজনের কাছে গেলে পরে মহাজন ডাক্তার পাঠাতে কি সাবজেকশন হয় তখন ওই যে নিহা নিয়ে যায়, পরে আমরা ওটা ওষুধ নিয়ে আসি।
হুম হুম যাক মাশাল্লাহ, অনেক কিছু। আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলেন এই মুরগির খামার নিয়ে কিভাবে সামনের দিকে আরো বড় করবেন কিনা?
এখন আল্লাহ পাক যদি তৌহিদ দাইতে বড় করার আশা আছে, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, যা হোক, আপনার জন্য শুভকামনা রইল। আর পরবর্তীতে যেন আমরা আপনার আরো একটা বড় খামার দেখাইতে পারি, আরো আধুনিক খামার, সুন্দর খামার দেখাইতে পারি। এই খামার করে যেন আপনি লাভবান হন, আপনার জন্য দোয়া রইল।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।